তো আজকে আমরা খাসির মাংসের ঝোল বানাবো। তো এই রান্নাটা আজকে বাবা করছে, আর বাবা খুবই ভালো বানায় এই খাসির মাংসটা, আর যে কোনো রান্নাই বাবা খুব ভালো বানায়। তো আমরা এখানে তেলে আলুটা ভেজে আগে তুলে নিয়েছি, আর জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার বাবা এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নেবে। তো এটাকে ভালো করে আমরা ভেজে নেব। করে ভাজা হয়ে গেছে। এবার আদা রসুন পেঁয়াজটা আমরা আলাদা পেস্ট করেছি, সেটা দিয়ে দেবো। আপনাদের মাংস অনুযায়ী কিন্তু আপনারা মশলাটা বানাবেন, আর বাকি মশলা কতটা কি মাপ সেটা আমি আপনাদের ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো এটাকে দিয়ে দেবে। আরেকটাও মশলা আছে, সেটা হচ্ছে শুকনো লঙ্কা, আর তার সাথে আছে শুকনো লঙ্কা, আর আমাদের আছে জিরে জিরে ধনে গুঁড়ো, আর এইগুলো দিয়ে আমরা পেস্ট করে নিয়েছি। আর বাকি মশলাটা কিন্তু আমি আপনাদের পরে দেখিয়ে দেবো, আর কতটা আর কতটা মাপ সেটা কিন্তু অবশ্যই আমি আপনাদের ডেসক্রিপশানে দিয়ে দেবো। জিরে ধনে গুঁড়ো আর লঙ্কার পেস্টটাও কিন্তু আমরা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু কষে নেব। আর এর সাথে কিন্তু আমরা গোলমরিচ গুঁড়োও কিন্তু অ্যাড করবো।
মিনিমাম পাঁচ মিনিট মতন আমাদের কষানো হয়ে গেছে। এবার বাবা অল্প জলের মধ্যে পরিমাপ মতন হলুদ আর গোলমরিচ গুঁড়োটা গুলিয়ে দিয়ে দিয়েছে। দিয়ে এটা দিয়ে হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে এরপরে কিন্তু আমরা এর মধ্যে মাংসটা অ্যাড করে দেবো।
মশলাটা মিনিমাম দশ মিনিট মতন বাবা ভালো করে কষেছে, তারপরে কিন্তু মাংসটা আমরা দিয়ে দিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে মিনিমাম দেড় কিলো মতন মাংস আছে, এটাকে দিয়েও কিন্তু হ্যাঁ দেড় কিলো মতন আছে।
মিনিমাম ঠিক আছে, বল বল।
তো এটাকে দিয়ে বাবা ভালো করে এখন আরও কষে নেবে, অনেকক্ষণ কষবে তাই তো? ঠিক আছে, অনেকক্ষণ বাবা কষে নেবে।
এবার আমরা
দিয়ে দেবো নুন পরিমাপ মতন, পরে লাগলে কিন্তু আবার দেখা যাবে, তবে কষানোর সময় এই সময় নুনটা দিলে কিন্তু মাংস একদম ভালো করে পরিপূর্ণভাবে নুনটা ঢুকবে। এবার দিয়ে এইভাবে কিন্তু আমরা কষতে থাকবো। আর যদি নিচে একটু লেগে আসে তাহলে কিন্তু অল্প পরিমাণে একটু একটু করে গরম জল দেবেন। আমরা এখানে অলরেডি কুকারে গরম জল বসিয়ে দিয়েছি।
দিয়ে দেবো পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
আমি একটা মতন গোটা বড় এলাচ ভালো করে জল দিয়ে শিলে বেটে নিয়েছি, সেটা আবার এই স্টেজে দিয়ে দেবো। দিয়ে ভালো করে সেম প্রসেসে কিন্তু কষানো চলছে, আর এইভাবে কিন্তু কষানো চলবে। মাংস কিন্তু আমাদের একদম কষানো রেডি। এবার কিন্তু এটাকে আমরা কুকারে দেবো। আর কালারটা দেখুন গাইস কত সুন্দর এসে ধোঁয়া উঠছে। আর এই স্টেজে কিন্তু আমরা এখানে চর্বি দিয়ে দেবো। তো একদম নামা কষিয়ে কুকারে দেওয়ার দু মিনিট আগে কিন্তু চর্বি দেবেন, তাহলে কিন্তু চর্বিটা গলবে কম। আর দিয়ে ভালো করে দু তিনবার নাড়িয়ে আমরা কিন্তু এটা কুকারে দিয়ে করে কিন্তু আলু আমরা ভেজে রেখেছিলাম, নুন টুন দিইনি কিন্তু নর্মালি আলু সর্ষের তেলে ভেজে রেখেছিলাম, এটা আবার আমরা দিয়ে দেবো।
আলুটাকে যেহেতু আমরা
আমরা লাল লাল করে ভেজে নিয়েছিলাম, আলুটা কিন্তু কোনো কষানোতে আমরা দিইনি। আলুটাকে কিন্তু আমরা কুকারে যখন মাংসটা দিয়ে দিয়েছি তারপরে কিন্তু আলুটা উপর থেকে দিয়ে দিয়েছি। আর কুকারের জলটা কিন্তু গরম, এবং কষানোর সময় যে জলটা আমরা ব্যবহার করেছি সেটাও কিন্তু গরম দিতে হবে। আর ঠিক সেম যে প্রসেসে আপনাদেরকে দেখালাম সেইভাবে বানালে কিন্তু এই মানে খাসির মাংসের ঝোলটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, আর বাবা বানালে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো অবশ্যই কিন্তু এই প্রসেসে একবার অবশ্যই বাড়িতে বানাবেন। তো এবারে এটাকে আমরা হুইসেল লাগিয়ে ঢাকনা লাগিয়ে মিনিমাম কটা মতো সিটি দেবো তো দশটা মতন সিটি ভালো করে দিয়ে নেবো। আর এটাকে আমি এখন হাই ফ্লেম করে দিয়েছি। এবার ঢাকনাটা লাগিয়ে দেবো।
মাংস কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর কুকার থেকে আমি বাটিতে নামিয়ে নিয়েছি আর খেতেও বসে পড়েছি। আর এখানে পোলাও বানানো হয়েছে। তো একদম গরম গরম মাংস কিন্তু দেখুন রেডি, আর কালারটাও কত সুন্দর এসেছে। তো এরকম সুন্দর মাংস রেসিপিটা আপনাদের কীরকম লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করবেন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর এইরকমভাবেই কিন্তু বাবা মাটনের ঝোলটা বানায়, এটাও কিন্তু খেতে অসাধারণ লাগে গাইস। এইভাবে কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর আজকের জন্য এতটুকুই। আর কতটা কি মশলার পরিমাপ দিয়েছি সেটা ডেসক্রিপশানে আপনাদেরকে আমি দিয়ে দেবো। আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে পরের সপ্তাহে।